আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যাই যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শাহাদাত নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম এই যে কাঠ ছেড়ে দেওয়া, এই যে প্রত্যেকটা গাছ কিন্তু আমাদের কাঠ ছেড়ে দেওয়া, এই যে হাইব্রিড খাটো জাতের পাঙ্গা সুপারি। তো এগুলো গাছ থেকে আপনারা 12 মাস ফলন খাইতে পারবেন, 12 মাস আপনারা এই গাছ থেকে আপনারা ফল খাইতে পারবেন। এই যে প্রত্যেকটা গাছ কিন্তু আমাদের ফল এই যে কাঠ ছেড়ে দিয়েছে, প্রত্যেকটা গাছ আমাদের কাঠ ছেড়ে দিয়েছে। আমাদের কাছে অসংখ্য পরিমাণ রয়েছে। এই যে যার যত পিস দরকার আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা গাছ এই যে কাঠ ছেড়ে দিয়েছে, এই যে প্রত্যেকটা গাছ, এই যে প্রত্যেকটা গাছ কাঠ ছেড়ে দিয়েছে। তো আমাদের কাছে অসংখ্য পরিমাণ রয়েছে, যার যত পিস দরকার আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে আমরা ডেলিভারি করতেছি। আপনাদের যাদের এরকম গাছের দরকার তারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। একদম সীমিত রেটে, একদম সীমিত রেটে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। এই যে গাছগুলো দেখেন কত বড়, গাছের উচ্চতা দেখেন, রোগ বালামুক্ত গাছ। এই যে দেখেন একদম বাগানের রেটে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। প্রত্যেকটা গাছ কিন্তু এই যে কাঠ ছেড়ে দেওয়া, প্রত্যেকটা গাছ, এই যে দেখেন গাছগুলো, প্রত্যেকটা গাছ এরকম কাঠ ছেড়ে দেওয়া। এগুলো গাছ থেকে আপনারা অল্প সময়ে একবার দ্রুত আপনারা এই গাছগুলো থেকে আপনারা ফল পাবেন। এই যে হিউজ পরিমাণ রয়েছে, যার যত পিস দরকার আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তাই আপনাদেরকে বলবো, যাদের এরকম সুন্দর সতেজ গাছের দরকার তারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। একদম সীমিত রেটে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি, একদম সীমিত রেটে। তাই ভিডিও আর বেশি লম্বা না করে এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।